ভুতুড়ে মিটার ইলেকট্রিক বিল ঘিরে চাঞ্চল্য ছড়ালো মুরারই ১ নম্বর ব্লক এলাকায়।
বলি, মিটারগুলো কী জন্য নিয়ে এসছেন আপনারা?
আনছি মানে এইটা খারাপ হয়ে আছে, কোনো ব্যবহার করা নাই, তবুও ভাড়া লাগছে, বিল অনেক করে আসছে। চলে না, তাও ভাড়া চলছে, মানে অনেক পয়সা লাগছে।
আচ্ছা, তো আপনার নাম কি?
বিল লাগছে। ভেনা হেমব্রম।
বাড়ি?
কাঁটা পাহাড়ি।
বীরভূমে মুরারই ১ নম্বর ব্লকের মোহরাপুর ও রাজগ্রাম অঞ্চলে আদিবাসী গ্রামগুলিতে বেশিরভাগ বাড়িতেই ইলেকট্রিক সংযোগের মিটার খারাপ হয়ে পড়ে রয়েছে ও কাউরি বাড়িতে আবার মিটার না থাকতেও ইলেকট্রিক বিল প্রতি মাসে চলে আসছে, তাও আবার বেশি বেশি, এমনটি অভিযোগ করলেন গ্রামবাসীরা।
মিটারগুলো কী জন্য নিয়ে এসছেন আপনি?
আমার মিটার খারাপ।
হ্যাঁ, কতদিন থেকে?
মোটামুটি অনেক দিন থেকে। আর বিলটা অনেক আসছে, আমরা গরিব লোক, দিতে পারবো না। সেলগি আরসি ব্লক বিডিওর কাছে।
আপনার নাম?
আমার নাম হলো সকল কিস্কু, কাটাপাড়ি।
এই ঘটনার পর ওই সকল গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা আজ একত্রিত হয়ে উপস্থিত হন মুরারই ১ নম্বর ব্লক অফিসে। বেশিরভাগ মানুষের তাদের বাড়ির খারাপ মিটার নিয়ে আছেন হাতে করে। আর এই সকল বিষয় নিয়ে ১ নম্বর বিডিওর সঙ্গে দেখা করেন গ্রামবাসীরা এবং তাদের সমস্যার সমস্ত বিষয় খুলে বলেন। মুরারই ১ নম্বর বিডিও তাদের আশ্বস্ত করেন, এই বিষয়টা আমি দেখছি কি করা যায়।
আপনারা যে বিডিও সাহেবকে বললেন, তো বিডিও সাহেব কী বললো আপনাদেরকে?
বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিলেন, আগামী সোমবার কারেন্ট দপ্তরের যে সাহেব আছেন, ওনার কাছে আমরা সমস্ত কাগজপত্র নিয়ে কিছু সংখ্যক লোক সাক্ষাতে ওই কাজটা করবো আর কি। সমস্ত নতুন কানেকশান এবং পুরনো যে বকেয়া বিল বা মিটার খারাপ বা নানান সমস্যা নিয়ে আমরা সেদিনই সমস্ত সমাধান করবেন, এই বলে আশ্বাস দিলেন।
আপনার নাম?
আমার নাম বলাই সর্দার। আমি দিশম আদিবাসী জনতার প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট।